কলকাতার রবীন্দ্র সরোবরে সাঁতার কাটতে নেমে তলিয়ে গিয়েছে ষোলো বছরের শিবম সিং। লেকের জলে ডুবে মৃত্যু হয়েছে তার। কার্যত একই ছবি হাওড়ার ডুমুরজলাতেও। সেখানে স্টেডিয়াম সংলগ্ন ঝিলে সাঁতার কাটতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছে বছর চোদ্দোর অভিজিৎ শর্মার। রবিবার সকালে রবীন্দ্র সরোবরের লেকে সাঁতার কাটতে গিয়েছিল শিবম। স্থানীয়দের অভিযোগ, লেকের জলে থাকা গাছগুলোয় তার পা আটকে গিয়েছিল শুভমের, সেই কারণেই জল থেকে উঠতে পারেনি। কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা। পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের অভাবেই মৃত্যু হয়েছে বলে সরব হয়েছেন স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীদের দাবি, জলে নামার কিছুক্ষণের মধ্যে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে শুভমকে উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে হাওড়ার ডুমুরজলা স্টেডিয়াম সংলগ্ন এলাকার ঝিলে স্নানে নেমে তলিয়ে যায় বছর চোদ্দোর অভিজিৎ শর্মা। বন্ধুদের সঙ্গে ফুটবল খেলে ঝিলের জলে নেমেছিল অভিজিৎ, তখনই তলিয়ে যায়। পরে পুলিশ এসে অভিজিৎকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
ওরা সব খেলে নিয়েছিল, গায়ে গায়ে ঘাম বেরিয়েছিল। সেটা বলছে এখানে পুকুর আছে, তালাব, সেটা চলবো হাত পাতা ধুয়ে নিব, নাহলে অথবা চান করে নিব। সের মধ্যে গিয়েছে, ওর বন্ধুদেরও নেমেছে, এও নেমেছে। ওর বন্ধুদের একটু সাঁতার পেরে আগে বেড়ে গেছে, তারপরে ওরাও একে লক্ষ্য করে নি, এর মধ্যেই একবার ডুবে গেছে।